চারটা বিচি নিয়ে মাঠে নামলাম। চারটা বিচি মানে আজকে ষোলোতে নয় ডোতে খাটকা পাবো, ইয়ে না মানে মাটকা পাবো। ভাই আজকের পরিবেশটা একদম সেই, কারণ আমি টয়লেটে বসে গেম খেলতাছি। একদিকে যেমন আমার পায়খানাটা ক্লিয়ার হচ্ছে, অন্যদিকে আজকের ম্যাচটাও আমি বুইয়াটা ক্লিয়ার করব। ভাই আমার মাথায় এত বুদ্ধি এত জ্ঞান থাকার পরেও জীবনে কোনো বালটাও সিরা দেখাইতে পারলাম না। সরি গাইস, আমার এই সফলতার গল্প শুনে অনেকেরই মাথা মাথা নষ্ট হয়ে যাইতেছে। তো আসছি গেম প্লে করতে, গেম প্লেতে ফোকাস করি। তো গাইস আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, আইসাই কিন্তু স্কার দিয়ে দুইটা এনিমির কানের পর্দা ফাটাই ফেলাইছি চড়াইয়া। আর গাইস আজকের ম্যাচে একটু এনার্জি বেশি থাকবেই। এক নাম্বার কারণ হচ্ছে চার বিচি, আর দুই নাম্বার হচ্ছে টয়লেট আছি। আচ্ছা আমার সুপ্রিয় দর্শক যারা আছে তাদের জন্য একটা টিপস, যাদের শরীর দুর্বল হেডশট দিতে পারে না তারা নিয়মিত তিন বেলা বিচি ভর্তা খাবেন। হুম হুম দয়া করে কেউ ভুল বুঝবেন না, আমি কিন্তু কাঁঠালের বিচির কথা বলতাছি। এই কাঁঠালের বিচি ভর্তা খেলে আপনার যেমন হেডশট লাগবে তেমন ওইটা না হয় নাই বললাম, কিছু কথা বলতে হয় না, বুঝে নিতে হয়। তো গাইস আমার একটা গান মনে পড়ে গেল, তো গাওয়ার চেষ্টা করতেছি। বাজারে যাচাই করে দেখিনি তো দাম, নুপু কিনিলাম নাকি বট কিনিলাম, ভালোবেসে এ জীবনে কি বালছিলাম। Guys I am sorry, basically I am a not singer, okay? তো গানটা ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। গাইস আমি বিপদেই পড়ে গেছি, আমার তো মনেই নেই যে আমি টয়লেটে বসে আছি। বাড়ির কোনো লোক যদি আমার এই গান শুনে যে আমি টয়লেটে বসে এইরকম গান গাইতাছি, তাহলে সিধা ডাইরেক্ট পাবনা হসপিটাল। আমাদের সবারই কিছু বাল পাকনা টিমমেট আছে যারা একা একা সবার আগে রাশ করে ডাউন হয়ে এরকম ভাবে বলে, বন্ধু তাড়াতাড়ি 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 একটা গুলি দে, ফুল ড্যামেজ, একটা গুলি দে। এরপরে যখন বন্ধু যায় যখন ডাউন হয়, কি বাল খেলোস, একটা গুলি দিয়ে এনিমি ডাউন করতে পারলি না। অথচ কিন্তু যে আগে ডাউন হয়েছে বাল পাকনা টিমমেট, ও কিন্তু এনিমির একটা গুলিও দিতে পারে নাই। মানে ভাই কথা হচ্ছে যে আমি নিজেও মরমু, আমার টিমমেটও মারমু। তো গাইস এইরকম বাল পাকনা টিমমেট কার কার রয়েছে অবশ্যই কমেন্টে মেনশন করো। আর এরকম বাল পাকনা টিমমেটের কাছ থেকে অবশ্যই তোমরা কিন্তু দূরে থাকার চেষ্টা করবা। ভাই গান একটা পাইছি, দেখতে পারছো, ভিসি বুস্টার। আমি ভালো ভালো গানই ভাই চালাইতে পারি না, এইরকম ভালো ছাল গান কি চালাইতে পারি? তারপরেও দেখতে পারছো এটার মাইরা দিছি। আর একটা এখানে পায়খানার মতো প্যাক দিয়ে রাখছে, তো ওরে দাঁড়াও গ্রেনেড দিয়ে ঢিল দিয়ে একদম একদম জাত করে দিমু, কিন্তু মর না কে। তো ফাইনালি দেখতে পাচ্ছ মরে গেছে। বাল ছাল ক্যারেক্টার নিয়ে কোনো লাভ হয় নাই। মেরা নাম তো আপ লোগো নে শোনাই হোগা, বটলা প্রো। এখন অনেকেই এই বটলা প্রোর মানেটাই জানেন না। বটলা প্রোর কারণটা হচ্ছে বট এবং প্রো দুইটা মিক্স, এই জন্য আমার নাম হচ্ছে বটলা প্রো। ভাই এনিমি আমার সাথে ফাইট করার জন্য এত এনার্জি পাই কোথা থেকে? নাকি আমি যে টয়লেটে বসে গেম প্লে করি এটা যায় না গেল কোনোভাবে? তো ভাই টয়লেটে বসে গেম প্লে করলে যে এনার্জি পাওয়া যায় সেটা এই শালার প্রতি যায় না গেছিল, তো তার জন্য কিন্তু ওরে আমি মাইরা ফেলাইলাম। তো গাইস আমার খেলা দেখে আপনাদের ভিতর থেকে বাইর হইতেছে না, নাইস, ওয়াও, অসাধারণ এই ধরনের কমেন্ট।
তো গাইস আমি বলি একটা আর পাবলিক বুঝে আর একটা, মানে কাউকে আমি বুঝাইতেই পারি না। কাউকে তো দূরে থাক, আমি তো ভাই নিজের কথা নিজেই বুঝি না, পাবলিক আর কি বুঝবো। ম্যাচের লাস্ট মোমেন্টে এসে এনিমি যেন কিরকম আমাদের কোনো সম্মান দিতেছে না। আমার টিমমেটের দেখতে পাচ্ছ ডাউন করে ফেলাইছে, তো ওই এনিমিটার কিন্তু বিচিতে লাত্তি দিয়ে আমি ডাইরেক্ট লবিতে পাঠাই দিলাম। আমাদের সাথে ফাজলামো করার সুযোগ নাই রে বাতিজে। এই শালার গাড়ি বাবাকে যদি মারতে পারি তাহলে মনে করেন যে ভাই ভুইয়া না পেয়েও আমি ভুইয়ার মতো খুশি হব, কারণ ভাই গাড়ি বাবাদের দেখলেই আমার মেজাজটা একদম গরম হয়ে যায়। তো এই শালার বুতেকে দাঁড়া আগে মারতে হবে যে করেই হোক। দাঁড়া শালা, তোর বিচি দুইটা গরম পানিতে সিদ্ধ করব, আমাদের সাথে ফাজলামি করো। তো গাইস এই পর্যন্ত ভিডিওটা দেখে তোমার বিচি দুইটা যদি ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব লেখা ওইখানে ঘুষি কিল লাত্তি জাপারও দিয়ে সাবস্ক্রাইবটা করে দাও। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তো দেখা হবে নেক্সট টাইম নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।